নমস্কার, আমি Vivekananda Mondal, E consultant W B N G Os. আজকের এই পর্বে আপনাদেরকে কিছু আলাদা প্রজেক্ট রয়েছে সে বিষয়ে আলোচনা করব। অনেক এই প্রজেক্টটা অনেক N G O, J L G group, self help group, cooperative society এরা আবেদনও করতে পারে। এগুলো সম্পূর্ণ এগ্রিকালচার বেস রয়েছে। এই প্রকল্পটি আপনার এনজিওদের যদি প্রকল্পটি যদি আপনার স্যাংশন হয় বা যদি আপনি পান, তাহলে ইন ফিউচারে NGO পরিচালনা করার জন্য একটা আর্থিক সচ্ছলতা আপনার পাওয়া যাবে, কারণ এটা লং টার্ম থাকে এবং এটা এসেটের মতো আপনার এনজিওর এসেট থাকবে, সেটা কিন্তু আপনারা করতে পারেন। আর এই বিষয়টা অনেকের জানা আছে, তবে বেশিরভাগ NGO এটা করেন না বা অনেকে জানেন না বা অ্যাপ্লাই করে নিনি কোনো দিন। তো এক্ষেত্রে আপনাকে নিজস্ব কোনো নাম শুনেছেন NABARD, NABARD এর আন্ডারে রয়েছে এটা, কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রেও এটা প্রযোজ্য রয়েছে, যেটা এনজিওদেরকে দেওয়া হয়। আপনারা শুনে হবেন Rural Godown বলে একটা প্রকল্প রয়েছে, যেটা শস্য ভাণ্ডার দেওয়া হয়। শস্য ভাণ্ডার তৈরি করার জন্য টাকা দেওয়া হয়। সেটা আপনাদের প্রত্যেকটা ব্যাংকে নাই, কিছু কিছু ব্যাংকে রয়েছে আর NABARD এ উপলব্ধ রয়েছে। শস্য ভাণ্ডার গ্রামীণ ক্ষেত্রে শস্য ভাণ্ডার আপনাকে তৈরি করার জন্য সরকার টাকা দেবে। এর কিছু ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিতে পড়লেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যেরকম যদি আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তো স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনার সুবিধা, আপনি সে প্রকল্পটা জানতে পারবেন বা গিয়ে আপনি ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারবেন। দ্বিতীয়ত হলো আপনার যত আপনার NABARD এর যাদের সঙ্গে কাজ করছেন, যেসব প্রকল্প নিয়ে NABARD এ কাজ করছেন, অনেকেই কাজ করছেন NABARD কে নিয়ে, অন্যান্য ট্রেনিং প্রোগ্রাম বা অন্য এগ্রিকালচার প্রোগ্রামগুলো করছেন, সেগুলোর মধ্যেই কিন্তু আপনারা আলোচনা করতে পারেন। এই আলোচনা শুধু বলবেন রুরাল গোডাউনটা আমরা অ্যাপ্লিকেশন করতে চাই, তাহলে আপনাকে ফর্ম পাওয়া যায়, ব্যাংকেও পাওয়া যায়, NABARD এও পাওয়া যায়, দুটোর আন্ডারে হয়। তো আপনাকে সেই NABARD সেটা ব্যাংকে কনভার্ট করে সেখান থেকে এনজিওরা বা যারা কোঅপারেটিভ সোসাইটি বা এসএইচজি গ্রুপ যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এক্ষেত্রে কি হয়, আপনাকে ব্যাংক আপনাকে Rural Godown করার জন্য যে অর্থটা দেবে সেটা ওকে সাবসিডি থাকে, আপনার লোন হিসাবে দেওয়া হয়, সেটা সাবসিডি থাকে, কিছুটা সাবসিডিটা পার্সেন্টেজ দেওয়া থাকে কি হয় সেটা কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে ম্যানেজারের সঙ্গে গিয়ে কথা বলে নিতে হবে যে আমি Rural Godown করতে চাইছি, যে আমরা এই লোনটা নিতে চাইছি, আমাদের এই NGO এস পার অ্যাক্ট। আপনি নিজে গুগলেও দেখতে পাবেন যে আপনার Rural Godown করার জন্য কী ক্যাটাগরি রয়েছে, কতটা কী পার্সেন্টেজে আপনার লোন স্যাংশন হবে, কতটা সাবসিডি পাবেন, এগুলো কিন্তু প্রত্যক্ষ মানে প্রত্যক্ষভাবে দেওয়াই হয়েছে গুগলের মধ্যে। আপনি NABARD সাইটে গিয়েও দেখতে পারবেন। ব্যাংকের যে কোনো ব্যাংকের Rural Godown বা আপনি গুগলে লিখলেও দেবেন Rural Godown বা রুরাল গোডাউনের জন্য যে স্যাংশনটা থাকে, যে গ্র্যান্ট স্কিম রয়েছে, সেটা কিন্তু গুগলে উপলব্ধ রয়েছে। কোন কোন ব্যাংকে পাওয়া সেটাও কিন্তু আপনাকে দেখতে পাবেন। তো স্টেট ব্যাংকে এটা খুব অ্যাক্টিভভাবে কাজ করে রুরাল গোডাউনের উপরে। যে সমস্ত NGO ফিল্ড লেভেলে গ্রামীণ ক্ষেত্রে কাজ করছেন, গ্রামীণ এলাকায় কাজ করছেন, তারা কিন্তু রুরাল গোডাউনের জন্য আবেদন করতে পারবেন এবং সেটা আপনাকে লোনের মাধ্যমে দেওয়া হবে এবং সেটা কিন্তু আপনাদেরকে সাবসিডিও ওখান থেকে পাওয়া যায়। সেই সাবসিডিটা নিয়ে আপনি Rural Godown তৈরি করতে পারবেন। সেই গোডাউনের মাধ্যমে আপনার NGO পরিচালনা করবে সেই গোডাউনটি। আপনি সেই গোডাউনের মাধ্যমে আপনি আপনার NGO র আর্থিক দিকটা সচ্ছলতা করতে পারবেন। কারণ শস্য ভাণ্ডার আমাদের গ্রামীণ ক্ষেত্রে অত্যন্ত এখন অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। স্টোর, সেটা জেনারেল স্টোর রয়েছে, মানে ধরুন যে শস্য রাখার জন্য আপনি এটা কোল্ড পাবেন না, জেনারেল স্টোর বা Rural Godown, যেরকম আপনি যেগুলো শস্যগুলো পার্মানেন্ট রাখা যায় উইদাউট, মানে আপনার যেটা আপনার হিমঘর ভাবছেন সেটা নয়, নর্মাল টেম্পারেচার যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনার গোডাউন একটা ক্যাটাগরির মতো রয়েছে। সেই ক্যাটাগরিতে মেনেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কতটা জমি লাগবে, কতটা আপনার টাকা লাগবে, কী ক্যাটাগরিতে হবে, কতটা সাবসিডি পাবেন, সেটা কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে বা NABARD এর সাইটে গিয়ে আপনাকে জেনে নিতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অনেক NGO আমি দেখেছি, যেরকম আসাম টাসামে আসামের দিকে হোক বা ত্রিপুরার দিকে হোক, এরা অনেকে Rural Godown করেছেন। সেগুলো অনেক জায়গায় আপনি আমাদের বেঙ্গলেই দেখতে পাবেন, লেখা আছে কোঅপারেটিভ সোসাইটি, গোডাউনের উপর লেখা আছে। তার মানে এরা ব্যাংক থেকে এই গোডাউনটির জন্য ওরা লোন নিয়ে করেছে এবং সাবসিডিটাও পেয়েছে, যেটা NGO রা করতে পারেন। এটা খুব ভালো জিনিস এবং এটা এসেট আপনাকে লং টাইম লং টার্ম আপনাকে মানে আপনার NGO কে রান করার জন্য সহায়তা করবে। আপনারা NABARD সাইডে যাবেন, NABARD এর সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি স্টেট ব্যাংকে হোক বা পিএনবি হোক, যেতগুলো আগে কেনারা ব্যাংকেও দিত জানতাম, এখন তো মার্জ হয়েছে, সেগুলো আপনাকে দেখে নিয়ে স্টেট ব্যাংকেও যাদের অ্যাকাউন্ট রয়েছে বা নাই তারা আপনাকে যোগাযোগ করতে পারবেন। এটা খুব ভালো প্রকল্প। আর ভালো করে জানার জন্য আপনি গুগল সাইটেও দেখতে পাবেন, দেখে নিয়ে আপনি আবেদন করুন। যদি আপনাদের সদিচ্ছা থাকে আপনি এটা করতে পারবেন। আর আর কোনো যদি বিষয় জানা থাকে, কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি অ্যান্সার দেবো। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।